তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো সেন্ট্রাল ফোর্স অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি সিআইএসএফ এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, তো এই ফোর্সের তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ফায়ার এই পোস্টের জন্য তোমাদের নিয়োগ করা হবে এবং আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। তো তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, হাইট চেস্টের কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে সিআইএসএফ এর লোগো দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। নিচে তোমাদের এখানে নোটিশে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট যেটি করা হচ্ছে, তোমাদের কিন্তু এখানে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, কনস্টেবল ফায়ার পদে তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে একত্রিশে আগস্ট থেকে এবং তোমরা কিন্তু এখানে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে online application are invited from male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে application will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে যে আবেদনটি অ্যাকসেপ্ট করা হবে শুধু অনলাইন মোডে কিন্তু ফর্মটি তোমাদের অ্যাকসেপ্ট করা হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু প্রথমে দেখিয়ে দিলাম লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং তোমাদের কিন্তু অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা দেখে নেবে কোন কোন স্টেটে কতগুলো ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে এগারোশো তিরিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং দশ পার্সেন্ট যে ভ্যাকেন্সি সেটি কিন্তু এক্স সার্ভিস ম্যানদের জন্য রিজার্ভ রাখা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে তার কথা বলে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের এখানে নয় নম্বরে বলা হয়েছে how to apply, যে কিভাবে আবেদন করবে। তো এখানে বলা হয়েছে application must be submitted in online mode at the officially website of C I S F. তো C I S F এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন করার সময় তোমাদের যে ফটোটি আপলোড করতে হবে সেই ফটোর গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। রিসেন্ট স্ক্যান কালার তোমাদের কিন্তু পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং সাইজ বলা হয়েছে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে রাখতে হবে। জেপিইজি ফরম্যাটে কিন্তু তোমাদের আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা সিগনেচার আপলোড করবে স্ক্যান সিগনেচার করা কিন্তু তোমাদের সিগনেচার আপলোড করতে হবে, জেপিইজি ফরম্যাটে রাখতে হবে এবং সাইজ বলা হয়েছে দশ থেকে কুড়ি কেবির মধ্যে কিন্তু তোমাদের সিগনেচারের সাইজটি রাখতে হবে। এবং তোমরা যারা ডকুমেন্ট আপলোড করবে সেই ডকুমেন্টটি কিন্তু অবশ্যই পিডিএফ ফরম্যাটে রাখতে হবে তার কথা বলা হয়েছে। লাস্ট ডেট বলা হয়েছে ফর্ম সাবমিশনের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা পিডাব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই একশো টাকাটি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এই যে আবেদন ফিটি সেটি কিন্তু অনলাইন মোডে আবেদন ফিটি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা ইউপিআই নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। আবেদন ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন ফি রয়েছে সেটি কিন্তু তোমাদের ফেরত দেওয়া হবে না, নন রিফান্ডেবল তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান কারেকশনের কথা বলা হয়েছে। তোমাদের যদি আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু এখানে কারেকশানের সুযোগ পাবে। এখানে বলা আছে অক্টোবর মাসের দশ তারিখ থেকে তোমাদের কিন্তু কারেকশান উইন্ডো ওপেন করে দেওয়া হবে এবং তোমরা কিন্তু বারোই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্মটি কারেকশান করতে পারবে। এরপর তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে পিইটি নেওয়া হবে, পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে তার কথা বলা হয়েছে। সবার নিচে তোমাদের এখানে পিইটি যে নেওয়া হবে তো পিইটিতে তোমাদের কিন্তু পাঁচ কিলোমিটার রানিং রাখা হয়েছে, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে। তারপর এখানে পিএসটিতে তোমাদের কিন্তু হাইট চেস্ট মাপা হবে। তো হাইট বলা হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে আশি সেন্টিমিটার নর্মালের চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার চেস্ট কিন্তু ফুলাতে হবে, অর্থাৎ তোমার চেস্ট কিন্তু এখানে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে হাইটের যে ছাড় অর্থাৎ রিল্যাক্সেশন সেটা দেওয়া হয়েছে। তোমরা যারা এইসব হিল এরিয়া এবং এইসব স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে তোমরা যারা এসটি অথবা আদিবাসী স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে বলা আছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু রিটেন এক্সাম যে নেওয়া হবে সেই রিটেন এক্সাম প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে পিটি, পিএসটি এবং ডকুমেন্ট ভেরিফিকেশান তোমরা যারা কোয়ালিফাই করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের প্যাটার্ন বলা হয়েছে চারটি টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে। প্রথমে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। এরপর বলা হয়েছে জেনারেল নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। তারপর ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বরের। এরপর ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের এক্সাম দিতে হবে। তো পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। টোটাল একশোটি কোশ্চেন একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এমসিকিউ টাইপ তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে যে পেপার ল্যাঙ্গুয়েজ, তো পেপার ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা বলা হয়েছে। There shall be no negative marking, কোনো কিন্তু নেগেটিভ মার্কিং নেই, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা আছে টেন্টেটিভ যে আনসার কি, সেই আনসার কি তোমরা কিন্তু সিআইএসএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমরা যে মুড অফ সিলেকশন, তো সিলেকশনের কথা বলা হয়েছে প্রথমে পিটি পিএসটি, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর রিটেন এক্সাম, তারপর মেডিকেল এক্সাম। তো এই কয়েকটি ধাপের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে এবং মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, সেই কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে ইউআর, ইডাব্লিউএস এবং এক্স সার্ভিস ম্যানদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তেত্রিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এইবার আসি যে তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তো তোমাদের এখানে বলা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে বলা হচ্ছে the candidate must have passed twelve class or equivalent qualification from a recognized board oblique university with science subject. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমাদের যাদের উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে সায়েন্স সাবজেক্টের সঙ্গে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট কিন্তু আবেদন করতে পারবে।